ধর্ষণকাণ্ডে ফের আদালতে ধৃতরা, পুলিশি হেফাজত শেষে জেল হেফাজতের নির্দেশ। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া ধর্ষণকাণ্ডে তদন্ত অব্যাহত। পুলিশি হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় বুধবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এদিন শেখ ফিরদৌস, অপু বাউরি, শেখ নাসিরউদ্দিন ও নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলীকে আদালতে হাজির করে পুলিশ। প্রসঙ্গত, মঙ্গলবার অভিযুক্ত শেখ সফিক ও শেখ রিয়াজউদ্দিনকে ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতার একশো তিরাশি ধারা অনুযায়ী গোপন জবানবন্দির জন্য দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছিল। বিচারক তাদের পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। এদিন আদালতে পেশ হওয়া বাকি চার অভিযুক্তকেও বিচারকের নির্দেশে জেল হেফাজতে পাঠানো হয়েছে। ধর্ষণকাণ্ডে মোট ছজন অভিযুক্তকে আটক করেছিল পুলিশ। প্রত্যেকের বিরুদ্ধে প্রমাণ জোগাড়ে তদন্তকারী ইতিমধ্যেই একাধিক ফরেন্সিক ও ডিজিটাল প্রমাণ সংগ্রহ শুরু করেছেন। ঘটনায় নতুন মোড়ের অপেক্ষায় দুর্গাপুরবাসী।